অবশেষে আজকে ঘটে যাওয়া পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পের কেন্দ্রস্থল খুঁজে বের করতে সক্ষম হয়েছি। তো আপনারাও দেখে নিন। তো এটি মূলত নরসিংদীর পাশে অবস্থিত। কালীগঞ্জের পাশ দিয়ে যেই শীতলক্ষ্যা নদীটি বয়ে চলেছে তার তীরেই মূলত এর কেন্দ্রস্থল। ঢাকার খুব নিকটবর্তী স্থানেই ভূমিকম্পটি উৎপত্তিস্থল। এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো বড় বড় ভূমিকম্প হয়েছে তার মধ্যে এটি হচ্ছে একটি। আর এই ভূমিকম্পের ফলে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা যায়, বিশেষ করে পুরান ঢাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ একটু বেশি। দেখুন, এটি নরসিংদীর কালীগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরেই এই ভূমিকম্পের কেন্দ্রস্থল।